আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি তানা ফেব্রিক্সে। ভাইয়া আজকে কি দেখাবেন?
এই যে বাটিক আছে, সুতি 2.5 হাত বহরের বাটিক,
সুতি 2.5 হাত বহরের মধ্যে বাটিক কালেকশন দেখবো। ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন, হোয়াইট এবং ল্যাভেন্ডার কিন্তু খুবই সুন্দর একটা কম্বিনেশন রয়েছে। এগুলো 2.5 হাতের মধ্যে বাটিক, এগুলোতে কিন্তু শাড়ি হবে, একদম শাড়ির পুরো শাড়ির বহরে রয়েছে। এখন বাটিকের শাড়ি খুব চলতেছে।
হ্যাঁ পিওর 2.5 হাত বহর,
আচ্ছা, এগুলোতে ওড়নাও বানাতে পারবেন, ওড়নার বহরও 2.5 হাত লাগে। আর জামা টু পিস, ওড়না প্লাস আপনার জামার জন্য যদি নেন 5 গজ হলেই হবে, শাড়ির জন্য নিলে 6 গজ হলেই হচ্ছে।
পিওর সুতি কাপড় হবে।
ম্যাক্সি করতে পারবেন, শাড়ি 3 গজ হলেই হবে। এবং জলপাই কালার যদি শুধু জামার জন্য নেন 2 থেকে 2.5 গজ লাগবে।
আনকমন একটা কালার, জলপাই কালার,
এই যে দেখেন কত সুন্দর, এগুলোতে শাড়ি ম্যাচিং করে নিতে পারবেন।
মেরুন কালারের মধ্যে একটা হিট কালার আছে,
মেরুন কালারের মধ্যে হিট কালার একটা রয়েছে। এগুলো দিয়ে কিন্তু ছেলে মানুষরা ফতুয়া বা আপনার শখের বসে পাঞ্জাবি বানাতে পারেন, স্মার্ট লাগবে খুব দেখতে। তো খুব দ্রুত নক দেবেন।
লাস্ট কালার পেস্ট কালার,
হ্যাঁ, লাস্ট কালার পেস্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে?
মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকা পার গজ। ওকে,
সবাই বিক্রি করে 200 টাকা, আমি মাত্র 100 টাকা করে।
100 টাকা পার গজ। দেখেন শাড়ি যদি নেন 6 গজ একটা শাড়ি 600 টাকা হলে একটা বাটিকের আপনার শাড়ি হয়ে যাচ্ছে, তাও পিওর একদম সুতি কাপড় পাচ্ছেন। আর বাটিকের একটা শাড়ি যদি রেডিমেড কিনতে চান 1200-1300 টাকা দিয়েও ভালো একটা শাড়ি হবে না, তো নিতে পারবেন। তো আমাদের ঠিকানা দিয়ে দিব, তানা ফেব্রিক্স, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, আপনার প্রথম 1 নম্বর গলির 20 নম্বর দোকানে চলে আসবেন। পারচেসের নাম্বার 01723133692, আরেকটা নাম্বার 01812974702। এই দুইটা নাম্বারের মধ্যেই আপনার যে কোনো একটিতে নক দিয়ে কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।